लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দেখ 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 দেখ। স্পিড দৌড়াবে। বন্ধুরা, আমরা আইছিলাম ইউবির স্কুলে, আজকে খেলা হচ্ছে, তো সেই খেলা দেখতে আইছিলাম। আর ইবির সাথেও আইছিলাম। ওই যে ইবি, ইবি হাই ক, এই যে উপরে হাই ক। তো আর ইউবিও একটা খেলা খেলছে দৌড়নিতে, সবাই লাস্ট হয়েছে। ওরা করিস না, চেনটা ছিঁড়ে যাবে বা থাক ওরম। চলো, আর আমাকে ছোটবেলার কথা সব মনে পড়ে গেছে। আমরাও ছোট থাকতে এরকম খেলার দিন হলে কি খুশি লাগতো, খেলতে পারি আর না পারি তাও খুশি লাগতো।
তো আমাকে তো ইউবির খেলা দেখা হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমি অনেক খুশি যে ইউবি পার্টিসিপেট করছে, ওটাই অনেক বড় কথা। কেন কি ও বিলকুল মানে ঘরে থাকলে তো পুরো রাজা, ঠিক আছে, মাত্র কোনো জায়গায় গেলে পুরো চুপচাপ, তো ওর খেলছে সেটাই বড় কথা। তারপরে এখানে চলে আসলাম আমি, এই জায়গা বহুতই বস্তারটা জিনিস বের করতেছি, যা আমার তো অনেকই ফেভারেট, আর আশা করি অনেক লোকেরও ফেভারেট হয়ে থাকবে, সবাই জানিয়েই যায় থাকবে কী হয়ে থাকবে। মাটির তলাতে বেরোনোর চেষ্টা হচ্ছে আলু। আর এই জায়গায় আমি তো পারি না, আমি খালি একটু ঢং দিচ্ছিলাম, আর আমার দ্বারা তো হইলো না। তারপরে আমার বরমশাই বেক করতেছিল। আমার না অনেক মানে একটা আমি আশা নিয়ে দেখতেছিলাম যে একটা বড় সড়ো আলু বেরোবে, ঠিক নাই কত বড় আলু বেরোবে, আমি কয়দিন, কেন কি আলু জিনিসটাই আমার অনেকই ফেভারেট, মানে সবসময়তে আমার আলু জিনিসটা ফেভারেট। এই গোল আলু কও মাটির আলু কও, আলু জিনিস ফেভারেট, সেজন্য আমি আলুর মতো।
এই দেখো বন্ধুরা, আমাকে গাছের আলু, গাছের আছে না কিসের আলু, আমাকে মাটির তলার আলু।
অল্প একটু খাইয়ে গেছে।
একটু কেন কিরম দেখাচ্ছিল বড় সড়ো,
এইটা বড় হয়েছে একটু।
কোনটুক রাখতে হবে তাহলে একটু।
চলো তো এই আলুগুলো বেরোলো, মেহনতের ফল। তো এখন রান্নাঘরে এসে দেখলাম আমার শাশুড়ি মার অলরেডি শাক ভাজা হয়ে গেছিলো।
আর সেই আলুগুলোও সেদ্ধ করে রাখছিল। তো আলু না অত ভালো করে সেদ্ধ হয়নি, ঠিক আছে, আলুগুলো অত ভালো না, সেজন্য একটু মনটাও খারাপ হয়ে গেছিলো। পর কই বাত নেই, রাঁধতে ফেলাবো, নষ্ট করবো না। দেখো আলুর ভিতরে না গোল আলু দিয়েও একটু সেদ্ধ করছিল, হলদি লবণ আর গোল আলু দিয়ে সেদ্ধ করছে, কারণ কি আলুগুলো ভালো সেদ্ধ হচ্ছিলো না বলে গোল আলু দিয়ে দিয়েছিলো। তো এই মাছ দিয়ে আমি রান্না করবো, এই মাছের নাম আমি জানি না। তো সাদা তেল নিয়ে নিলাম, ওর ভিতরে মাছগুলো দিয়ে দিছি, আগে তো হলদি লবণ লাগায় ম্যারিনেট করে রেখে দিছিলাম, ঠিক আছে। তো মাছগুলো ভালোভাবে লাল লাল করে ভাজে নেবো, আর কড়কভাবে ভাজছি মাছগুলো। আমার একটু কড়ক কড়ক মাছ ভাজা হলে আমারও ভালো লাগে, আমাকে বাড়ির সবার ভালো লাগে। তো দেখতে পাচ্ছ মাছগুলো কত ডিলিশিয়াস লাগতেছে। তারপরে সেই মাছ ভাজা তেলের ভিতরে অল্প একটু সরষের তেল দিছি, তার ভিতরে জিরা আর এটা মশলা বানাইছিলাম আদা হচ্ছে শুকনো লঙ্কা আর জিরা দিয়ে, ঠিক আছে। এই মশলার কথা আমার একটা ফেসবুকের সাঙ্গই কইছিল যে তুমি একবার এরকমভাবে ট্রাই করে দেখো, তো সেজন্য আমি ট্রাই করতেছি। Thank you, তুমি আমার এই সাজেশনটা দিছিলা বলে। তো তারপরে আমি মশলাটা কষিয়ে ওর ভিতরে হলদি দিছিলাম আর লবণ দিছিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে সেই আলুগুলো ভালোভাবে ভাজে ঠেজে নিয়ে নেবো। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আর তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে প্রসেস, সেমই প্রসেস। আর আমি তোমাকে কী কব, তাই আমি করতে চাই যে যারা যারা আমার ভিডিও দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার অনেক ভাল লাগে। তো thank you আমার পাশে থাকার জন্য। দীপাদি তুমি অনেক সুন্দর কমেন্ট করো, আমার অনেক ভালো লাগে। আর মলয় দা তুমি বি অনেক সুন্দর কমেন্ট করো, আমার খুবই ভালো লাগে। তো সেজন্য প্লিজ আমার এইভাবে সবাই সাপোর্ট করবা। আর দেখো তরকারিটা রান্না হয়ে গেছে, কালারটা কত টেস্টি দেখাচ্ছে, হ্যাঁ না কালারটা টেস্টি দেখাচ্ছে না, তরকারিটা বি অনেক টেস্টি হয়েছিল। আলুটা গলেনি তা কী হয়েছে মাত্র তরকারিটা অনেক ভালো হয়েছিল। তো এখানে আমি চলে আসলাম আমার লাঞ্চের থালি নিয়ে। তো এখানে আমি খানা খাবারটা অনেক এনজয় করছি। আর আজকের দিনটা অনেক সুন্দর ছিল, আমার পাপা খেলা করতে গেছিলো, আমি আলু উঠাইছি। তো আমার এই দিনটা অ্যাকচুয়ালি জানো গাইস, আমার এই লেজের পিসটা অনেক ফেভারিট। আমার লেজ খাতে আমার অনেক ভালো লাগে, মাথা খাতেও ভালো লাগে। আগে বেশি মাথা খাতে ভালো লাগতো, তো এখন আমি বরের মাথা খাই বলে আমি মাছের মাথাটা অ্যাভয়েড করি, ঠিক আছে। তো আমি এখন লেজা খাচ্ছি। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবা। আমি আসছি নেক্সট ভিডিও নিয়ে, বাই।